সকালে ঘুম থেকে উঠে দরজা জানালা খুলে দেখি বাইরে টিপ টিপ বৃষ্টি হচ্ছে। আলহামদুলিল্লাহ, ওয়েদারটা কিন্তু বেশ ঠান্ডা। মাঝখানে যে কি পরিমাণ গরম পড়ছিল তা তো আর বলার ভাষা নেই, অনেক অনেক রোদ। এখন আলহামদুলিল্লাহ অনেকটাই ঠান্ডা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন থেকে চেষ্টা করব প্রতিদিন লং ভিডিও দেওয়ার জন্য। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই দেখে যাবেন, দেখে অবশ্যই আপনার একটা সুন্দর মন্তব্য রেখে যাবেন। সকাল সকাল ঘুম থেকে উঠে গেলে মাইন্ডটা একদম ফ্রেশ ফিল হয়। আর নামাজটা যদি সকালে নামাজটা আদায় করা হয় তাহলে শরীর, মন, স্বাস্থ্য সব কিছুই ভালো থাকে আলহামদুলিল্লাহ। তো কিছুদিন আগে বাড়িতে গিয়েছিলাম, আসার সময় আমার শাশুড়ি খুদ দিয়ে দিয়েছিল আর ভর্তা খাওয়ার জন্য দুইটা শুটকি দিয়েছিল। অবশ্যই ওনার কাছেও বেশি ছিল না, সেজন্য বেশি দিতে পারে নাই, অল্প ছিল, অল্প দিয়েছে। তো বাসায় আসার পরে ভাত, খুদের ভাত ভর্তা করব করব করে আর করাও হয় না, রান্নাও হয় না, খাওয়া হয় না। তাই ভাবলাম আজকে সময়ও আছে, সুযোগ আছে, আজকে একটু করে ফেলি আর খাই ফেলি। যা চাই, যখন যা খেতে চায় তা কিন্তু খেয়ে ফেলাই ভালো, তাই না? কি বলেন আপনারা? চালটা ভালোভাবে ধুয়ে নিয়েছি আর পেঁয়াজ আর রসুন কিছু কেটে কুচি করে নিয়েছি। এখন তেলের মধ্যে পেঁয়াজ আর রসুন লাল লাল করে একটু ভাজি করে নিয়েছি। পরে চালটা দিয়ে একটু নেড়ে চেড়ে ভাজা ভাজা করে এখন পানি দিয়ে নিয়েছি। এখন ভাতটা আমি ঢাকনা দিয়ে ঢেকে ভাতটা হতে হতে একটু ভর্তা করব। ভর্তার জন্য পেঁয়াজ আর রসুনগুলো রেডি করে নিব। এই খুদের ভাত কিন্তু শুটকি ভর্তা দিয়ে খেতে বেশি মজা লাগে। আমি কখনো আমাদের বাড়িতে এই ভাতটা খাই নাই, কারণ আমাদের ওদিকে তেমন একটা খায় না। এটা আমি শ্বশুর বাড়িতে আসার পরে প্রথম খেয়েছি। প্রথম প্রথম শুনে একটু অবাক হয়েছিলাম, পরবর্তীতে দেখি না, এটা খেতে কিন্তু অনেক মজা। আর এখন তো আমি এই ভাতটা রীতিমতো ফ্রেন্ড হয়ে গিয়েছি। আর এক এক দেশের মানুষের সাথে মিশলে এক একটা জিনিস খাওয়া হয়, ইউনিক ইউনিক জিনিস। এই ভাতটা আমার কাছে খুবই ইউনিক লেগেছে। অনেক অঞ্চলে এই ভাতটা খায় আমি জানি, তবে এটা তো অনেক মজারই একটা খাবার। আর যারা খায় নাই তারা আসলে অনেক অনেক মিস করছে। যেমন আমি আগে খাই নাই, আমি অনেক মিস করছি। শ্বশুর বাড়িতে আসার পরে প্রথম খেয়েছি আর আলহামদুলিল্লাহ অনেক মজা। এদিকে আমি শুটকি ভর্তাটা করে নেব। ওই যে শুটকিটা ধুয়ে রাখছিলাম ওইটা পাতায় মুড়িয়ে এখন একটু টেলে নিব। এদিকে পেঁয়াজ, রসুন, পেঁয়াজটা পরে টালবো, এখন রসুন আর কাঁচামরিচটা একটু ভালো করে টেলে নিব। রসুন আর কাঁচামরিচ টালা হয়ে গেলে পেঁয়াজটা দিয়ে একটু নেড়ে চেড়ে পানিটা শুকিয়ে নিব। আর এটাতে আমি কোনো তেল ব্যবহার করব না। শুটকি ভর্তাতে আমার কাছে রসুন বেশি ব্যবহার করলে বেশি মজা লাগে, একটু গ্রানটা ভালো লাগে। আর ভিডিওর মধ্যে ভয়েস দিতে আসছি, কাকের ডাক, কাঠমিস্ত্রির দোকানের শব্দ, এদিকে আমার ইনানের শব্দ, রাস্তায় গাড়ি, কি যে একটা অবস্থা, কি যে আর ভয়েস দিব, কি আর ভিডিও করব, খুবই প্যারা লাগে। এত প্যারা নিয়ে কাজ করতে মন চায় বলেন তো আপনারা? যাই হোক, তাও দিলাম। আর যদি ভালো লাগে অবশ্যই আপনারা দেখবেন। এদিকে আমি পাটার মধ্যে এখন সব কিছু একসাথে মিক্স করে ভালো করে মিহি করে বেটে নিব।
পাটার মধ্যে তৈরি করা ভর্তাগুলা কিন্তু একটু বেশি মজা হয়। আমি কিন্তু পাটাটা নিয়েছি বিশেষ করে ভর্তা খাওয়ার জন্য, আর তেমন কোনো কাজই করা হয় না, শুধু যখন ভর্তা বানাই তখনই এই পাটার ব্যবহার করা হয়। এখন আমি সুন্দর করে ভর্তাটা মিহি করে বেটে নিব। তো কথা বলতে বলতে আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করতেছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।